আজকে বানিয়ে নিলাম আলু, পেঁপে আর সোয়াবিনের তরকারি। এখানে সোয়াবিন সেদ্ধ করে নিলাম, আর ঘরে কোনো সবজি ছিল না, তাই আমাদেরই গাছের পেঁপে, এ দেখো গাছ থেকে কত পেঁপে ধরেছে দেখো, গাছ থেকে পেঁপে পেড়ে নিলাম। আর এখানে আলু আর পেঁপে ডুমো করে কেটে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল গরম করে অল্প পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। আর ওই তেল থেকে তেল কিছুটা পরিমাণ তুলে নিলাম। তুলে নিয়ে সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনে তুমি যতই তেল দাও না কেন সব তেল চুষে নেবে, ওই জন্যে কিছুটা তেল আমি তুলে নিলাম। তুলে নিয়ে সোয়াবিনগুলোকে দিয়ে ভেজে নিলাম।
এই রান্নাটা এতটাই সুন্দর হয় বন্ধুরা, একবার রান্না করে দেখো, দারুণ হয় খেতে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর গরম গরম এই ঝোল আর গরম গরম ভাত দারুণ লাগে। সোয়াবিন ভেজে নিয়ে তুলে আমি ওই ভাজা তেল আবার কড়াইয়ে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এখানে বাটা মশলা দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে সেটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়ে কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন সোয়াবিনগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা আলু আর পেঁপে দিয়েও কষিয়ে নেব। এ দেখো কষানো দেখেই মনে হচ্ছে না এটা দিয়েই ভাত খেয়ে নিই, এতটাই সুন্দর হয় খেতে। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো গরম জল। ঝোল ফুটে উঠলে দেখব আলু আর পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। আলুও সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটুখানি ঝোল আমি টেস্ট করে দেখব, দারুণ হয়েছে খেতে। এবার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আলু পেঁপে সোয়াবিনের ঝোল।
ঝোল রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে গরম গরম ভাতে পরিবেশন করে দেবো। তোমরাও বাড়িতে বানিয়ে নিও আর কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো খেতে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো।